8ই বৈশাখ 1432, 21শে এপ্রিল 2025। এখন বিকাল 7টা, সরি 5টা, 5:15 বাজে। আসি আম গাছের সারিতে। আজকে খামারের সব কিছুর টুকটাক আপডেট দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এগুলা আম গাছ, ব্যানানা ম্যাঙ্গো, এগুলো সব নিচে ঝুলে পড়ছিল মাটির সাথে। তো সবগুলো ডাল যেগুলো ঝুলে পড়ছে এগুলোকে এরকম রশি দিয়ে টানা দিয়ে দিছি, যাতে মাটি থেকে একটু উপরে থাকে। তো মাটিতে লাগলে আমগুলো নষ্ট হয়ে যায়, তো এই জন্য একটু জাগাই দিছি। বৃষ্টি হয়েছে গত 3-4 দিন, তো বৃষ্টিতে মাটিও ভিজছে ভালোই, আর আমও একটু দেখি যে বৃষ্টির পানিতে একটু সাইজ ভালো হয়েছে, বড় হয়েছে। তো এ গেল আমের আপডেট। তো এরপর দেখি রাজহাঁসের দিকে যাই। এইখানে আমি 3-4টে মালটা গাছ লাগাইছিলাম, এমনি বাণিজ্যিকভাবে না, শখ করিয়া। তো মালটা গাছেও ফল আসছে। এগুলো থাই মালটা, বারি ফোর না, তো এগুলো ফল আসছে। যেগুলো বারি ফোর ওগুলোতে আসে নাই। এইখানে একটা ছোট বাঁশের ঝাড় আছে। এই বাঁশের ঝাড়ে গতবার লাগানো হয়েছিল, তখন বাঁশের কোনো চারা ওঠে নাই। আমাদের এদিকে করাইল বলে, তো বাঁশের করাইল ওঠে নাই। এবার অনেকগুলো করাইল হয়েছে, মোটামুটি 4-5টা বাঁশ হয়েছে। কিন্তু এগুলা এই প্রথম বাঁশ তো, এগুলা অত বড় হইবে না, টুনির আকার হয়েছে, কিন্তু বাঁশের ঝাড়টা আর কি হইতে আছে, তো মানে এটা মোটামুটি সেট হয়ে গেছে, হবে। আর এই পাশেই হাঁসের ঘর, হাঁসের ঘরের হাঁস এইখানে নাই, সব বাইরে গেছে ওদিকে। ওই পাশেই আমার একটা অন্য মানুষের একটা প্রতিবেশী, ওনারা একটা পুকুর কাটাইছে। তা আজকাল হাঁসগুলো গিয়া ওই যে দেখা যাইতে আছে, ওইখানে গিয়া থাকে। ওইখানে গিয়া থাকলেও কিছুদিন আগে ওই পুকুরে, নতুন পুকুরে পর্যাপ্ত পরিমাণ চুন দিছিল। তো আমার এদিকের ঘেরের পানি ছিল না, মাছ ধরছি শুকাইয়া, তখন ওইখানের পানিতে গিয়া নামছে। আর ওই যে পর্যাপ্ত চুন দেওয়ার কারণে ক্যালসিয়ামের ওই চুনের পানি খাইছে হাঁসগুলো। তা হাঁস খাওয়ার ফলে বেশ কিছু হাঁস আমার অসুস্থ হয়ে পড়ছিল। তো মারা যায় নাই আর কি, দু একটা মারা গেছিল, আর বাদ বাকি বেশ কয়েকটা জবই দিছি। তো হাঁস প্রায় 13টার মতো, 13-14টার মতো নষ্ট হয়ে গেছে, 12টার মতো নষ্ট হয়ে গেছে। আর এবার বাচ্চা আমি তেমন একটা বের করতে পারি নাই, কেন হাঁসগুলো প্রচুর পাগলামি করছে।
উম দেয় নাই ঠিক মতো, অনেক ডিম নষ্ট হয়ে গেছে। যাই হোক, পরবর্তীবার আমি বিকল্প ব্যবস্থা নেব হাঁসের বাচ্চা ফুটানোর জন্য, হয় ইনকিউবেটর না হয় অন্য কোনো একটা ব্যবস্থা করব। তো আছে এখনও 14টার মতো হাঁস আছে। যাই হোক, তো এই হয়েছে হাঁসের খবর। আর এদিকে এখন গরুর ঘরে যাইতেছি। আজকে আমার সকালে আসতে পারি নাই, বৃষ্টি ছিল, একটু কাজও ছিল। তো এখন গরুর ঘরের দিকে যাইতেছি, দেখি কি অবস্থা। গরুর বর্তমান অবস্থা হয়েছে, গরু আনার পরেই প্রথম প্রথম তো খাইতে চায় না এগুলা, তারপরে যখন একটু খাওয়া শুরু করছে তখনই আবার কিছু সমস্যায় পড়ছি। সমস্যায় পড়ছি বলতে আমার এই গরুটা ওর কি হইলো, ওর জ্বর হয়েছিল 3 দিনের। এই গরুটার জ্বর হয়েছিল, আর পাশে এই যে বড় কালোটা, এইটারও জ্বর হয়েছিল। তো জ্বর হওয়ার পরে 3 দিনের জ্বর এত পরিমাণ শুকাইয়ে গেছিল, আমি জিয়া দুজনই আসলে মোটামুটি হতাশ হয়ে গেছিলাম। তারপরে এখন আর কি মোটামুটি জ্বর থেকে ফিরছে। জ্বর থেকে ফিরছে পর আমি আবার দুইটারে দিছিলাম, দুইটা গরুর গোবর নিয়ে গেছিলাম ইসে আমাদের এই জায়গায় পশু হাসপাতালে। তো ওইখান থেকে পরীক্ষা করে নিয়ে আসছি। ওনারা বলছে যে কি এক ধরনের কৃমি আছে, এত জটিল নাম আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, কাগজটাও নাই। তো ওর জন্য আর কি ওই যে লিবানিট ওষুধ দিছিলাম, 200 কেজি ওজন ধরে দিছিলাম। তো ওষুধ দেওয়ার পরে আবারও রুচি কমে গেছিলো। তারপরে এখন আবার রুচি মোটামুটি আসছে। তাও এখন আর কি সকালবেলা আমি দেই 1.5 কেজি আমরা যে ফিড বানাই ওইটা, এবং সাথে 3টা গরুর জন্য ফার্মেন্টেড করি আমি ভুট্টা এবং সয়াবিন ফার্মেন্টেড করি 2 কেজি। তো ওইটা দেই ওই 2 কেজি দেই তিনটারে, আর 1.5 কেজি ফিড তো দেই। আর বিকালবেলা 2 দিন হয়েছে, গতকাল থেকে পরশু দিন থেকে 2 কেজি করে দেওয়া শুরু করছি বিকালবেলা দানাদার। বিকালবেলা আর ফার্মেন্টেড দেই না। আর বেশ কিছুদিন আমি ইউএমএস ব্যবহার করছিলাম, কিন্তু ইউএমএসে খুব বেশি সুবিধা করতে পারি না, ইউএমএস খেতে চায় না। আর ইউএমএসে খরচাও অনেক বেশি, কেন চিটাগুড়ের দাম অনেক বাইরে গেছে। আমার হিসাবে আমার এদিকে নাই বরিশালের কাছাকাছি, আমার হিসাবে ইউএমএসের থেকে সাইলেজ অনেক কম খরচ পড়ে, যদিও সাইলেজ আমি ব্যবহার করি না। আর এই যে উনি যে আমার এখানে যে সব থেকে বেশি ভালো খায়, ওনার আবার গতকালকে একটু পেটটা ফাঁপ দিছিল। তো পেট ফাঁপ দিছিল পর আমি ওরে ওষুধ দিছি।
এক ডোজ ওষুধ দিছিলাম, গ্যাসের ওষুধ দিছিলাম, পর ঠিক হয়ে গেছে। আজকে আবার বিকালে 2 কেজি করে খাইছে। ওর পশমটা আমি একটু জায়গা জায়গা দেখতেছি, হয়তো একটু ঠান্ডা আবহাওয়া এই কারণেও হইতে পারে, বা পশম উঠতে আছে, পশম উঠতে আছে মানে চেঞ্জ হইতেছে। কিন্তু এই গরুটা নিয়েই আমি সবচেয়ে বেশি সমস্যায়, উনি খায় না, আর খাবার নিয়ে এত এত ঝামেলা করে ও। এই হইছে গরুর অবস্থা। যাই হোক, খাবার দাবার শুরু করছে, দেখি কি হয়। আর সয়াবিন একটু দেখাই। এই যে সয়াবিন ক্ষেত, সয়াবিন ক্ষেতে সয়াবিন মোটামুটি আসছে, আরও ভালো আসার কথা, কিন্তু যা আসছে আমি তাতেই সন্তুষ্ট। কেন সয়াবিনের উপরে অনেক ঝড় গেছে, অসুখ টসুখ গেছে, গোড়া পচা রোগ লাগছিল, তারপরে এমনিতে বিছা লাগছিল। তো ওষুধ টষুধ দেওয়ার পরে এবং একটু বৃষ্টি পাওয়ার পরে মোটামুটি এখন ঠিক আছে। এই যে ফলও, সয়াবিনের ফলও মোটামুটি আসছে, ফলগুলো মাত্র এই যে ফল আসছে মাত্র, ই হওয়া শুরু, পরিপক্ক হওয়া শুরু করছে। আশা করি অল্প কিছুদিনের মধ্যেই পরিপক্ক হয়ে যাবে। এই মানে আমাদের এদিকে পানি ওঠে, পানি ওঠার টাইম আর এক মাসের ভিতরেই হয়তো পানি উঠে যাইতে পারে। যেভাবে এবার অসময়ে পানি বাড়তেছে, এবার পানির চাপ খুব বেশি। তো এই আর কি সার্বিক। আর চিংড়ি মাছের প্রস্তুতি ওইখানে নিতে এসি সামনে, ওইটা দেখাইতে পারলাম না। প্রস্তুতি নিতে এসি, দেখি কি হয়। তো এই আর কি চলতেছে। ধন্যবাদ। এদের বিকালে খাওয়া দাওয়া শেষ হইলেই পেটটা যখন ভরে, তারপরে এরকম এই দুষ্টামি শুরু করে। এই দুইজন মোটামুটি লাগেই থাকে, আবার একটারে সরাইয়ে অন্যদিকে নিলে আর একটা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। আবার যতক্ষণ থাকে একটু পেট ঠেট ভরা থাকলেই এরকম শুরু করে দেয় আর কি দুষ্টামি।